নমস্কার দর্শক বন্ধুরা, Astro Parlour ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি সোমনাথ আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, নতুন একটি টপিক নিয়ে আলোচনা করতে। আমার সাথে রয়েছেন আপনাদের অলরেডি পূর্ব পরিচিত অ্যাস্ট্রোলজার চয়ন চৌধুরী। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কন্যা রাশির জাতক জাতিকারা তাদের কেমন যেতে চলেছে পুজোর মাস সেপ্টেম্বর মাস। চলুন তাহলে জেনে নেওয়া যাক দাদার থেকে সেপ্টেম্বর মাসে কেমন যাচ্ছে কন্যা রাশির জাতক জাতিকাদের। দাদা, কন্যা রাশির জাতক জাতিকাদের কেমন যাবে সেপ্টেম্বর মাস?
দেখো, কন্যা রাশির ক্ষেত্রে ভালো মন্দ মিশিয়ে যাবে, কারণ কন্যা রাশির একবার পিকচারটা দেখো।
আচ্ছা
কন্যা রাশি যদি তুমি প্রথমার্ধ দেখো, প্রথমার্ধটা কিন্তু খুব টাফ।
আচ্ছা।
কারণ দেখো, কন্যা রাশির ক্ষেত্রে ইম্পর্টেন্ট প্ল্যানেট গুলো কোথায় কোথায় অবস্থিত। কন্যা রাশির ক্ষেত্রে প্রথমার্ধে মঙ্গল থাকবে রাশিতে, আর ঠিক তার যে আছে সপ্তমে, তার সপ্তমে শনি অবস্থান করবে বকরি হয়ে।
আচ্ছা, আচ্ছা।
মঙ্গল শনি অপোজিট কানেকশন এখানে হয়ে যাচ্ছে।
আচ্ছা।
আর সাথে থাকবে রবি প্লাস কেতু প্রথমার্ধে, আর তার সাথে ষষ্ঠে থাকবে রাহু।
আচ্ছা। আচ্ছা।
ঠিক আছে, দশমে বৃহস্পতি কিছুটা মেকআপ দেবে, একাদশে শুক্র অনেকটা মেকআপ দেবে।
আচ্ছা।
ঠিক আছে, কিন্তু সংঘর্ষ থাকবে প্রথম হাফটায়, কিন্তু বেশ লড়াই থাকবে, স্ট্রাগল থাকবে, সংঘর্ষ থাকবে এবং সহজে কিন্তু কিছু পাবে না।
আচ্ছা।
আয়ের চাইতে ব্যয় অত্যাধিক বেড়ে যাবে প্রথম অর্ধটায়।
আচ্ছা।
ঠিক আছে, এবং কোনো কোনো ক্ষেত্রে কিন্তু আকস্মিক বদনাম বা অপবাদ, বা অনেক সময় কর্মের ক্ষেত্রে এরকম হতে পারে যে যে তো ওনাকেই বেশি দোষারোপ করা হচ্ছে, আননেসেসারি দোষ হয় না অনেক সময়, যা কিছু হচ্ছে তোর দোষ, যা কিছু হচ্ছে তোর দোষ, এইটা বেড়ে যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তবে কন্যা রাশির ক্ষেত্রে যারা ইতিমধ্যেই নিজের বাসস্থান চেঞ্জ করেছেন বা জন্মস্থান থেকে দূরে আছেন, তারা কিন্তু খুব ভালো ফল পেতে চলেছেন।
আচ্ছা।
তারা খুব ভালো ফল পেতে চলেছে, তাদেরকে ওরিড হওয়ার কোনো কারণ নেই, তাদের কিন্তু ফল ভালো হবে, বরঞ্চ যশ খ্যাতি প্রতিপত্তি বা সুনাম কিন্তু বাড়বে।
আচ্ছা, ওকে,
ঠিক আছে, তবে আবারও বলছি, গুপ্ত শত্রুর যোগ কিন্তু উভয়ের ক্ষেত্রেই আছে, গোপন শত্রু বা কম্পিটিটর, এটা কিন্তু উভয়ের ক্ষেত্রেই আছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা
ব্যবসায়িক ক্ষেত্রে এটুকুনি বলতে পারি, প্রথমার্ধটা যে খুব ভালো বা সেপ্টেম্বরটা অ্যাভারেজ যাবে, অ্যাভারেজ যাবে এটুকুনি বলতে পারি।
আচ্ছা,
তবে একটা জিনিস খুব ভালো আছে, যারা কসমেটিক্স এর লাইনে রয়েছেন বা কোনো বিউটিফিকেশন জনিত কোনো লাইনে আছেন, অথবা যারা মানে এই ধরনের দ্রব্য, পারফিউমারি দ্রব্য বা ইন্টেরিয়ার ডেকোরেশন, খাবারের দোকান থেকে শুরু করে হোটেলিং ব্যবসা থেকে শুরু করে যদি বলতে হয় তো মার্কেটিং এ আছে, সেলসে আছে, হ্যাঁ, মিডিয়া সংক্রান্ত ব্যাপারে আছেন তাদের জন্য কিন্তু ভালো সময়, তাদের খুব একটা ফেস করতে হবে না।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, আচ্ছা।
অর্থ আসবে, একাদশে শুক্র আপনাকে অর্থ দেবে, কিন্তু দ্বাদশের অবস্থা ভালো না, এই হাতে ইনকাম করবেন এই হাতে খরচা হবে, এটা কিন্তু দেখা যায়।
আচ্ছা।
সেকেন্ড হাফটা কম্পারেটিভলি বেটার হলেও খুব ভালো যে তাও বলা যায় না, অ্যাভারেজ সম্ভাবনা পাবেন। যেটা পাবেন যে অর্থের আগমন হবে, অর্থের আগমন হবে, এটা নিয়ে কোনো ডাউট নেই, কিন্তু আপনার অনেক স্ট্রাগল করতে হবে, অনেক লড়াই করতে হবে, অনেক সংগ্রাম করতে হবে, খুব একটা পিসফুল কিন্তু যাবে না, এটুকুনি বলে দিই।
আচ্ছা। আচ্ছা।
ফ্যামিলিতেও কিন্তু টুকটাক, যদিও ফ্যামিলির জায়গাটা বৃহস্পতি অনেকটা গার্ড দেবে, সেরকম বড় কিছু নয়, তবে হঠাৎ করে দেখা যাবে যে জেদ করে হয়তো আপনার যে পার্টনার সে হয়তো বাড়ি থেকে বেরিয়ে গেল, এই জায়গাটা সাবধান।
আচ্ছা। আচ্ছা।
তাই আপনাকে এই জায়গাটা ম্যানেজ করতে হবে। সেপ্টেম্বর মাসটা ক্রস করে গেলে আর চিন্তা নেই।
আচ্ছা।
সেপ্টেম্বরটা একটু বিশেষ করে নিজের পার্টনার, সে আপনার স্ত্রী হোক, সে আপনার স্বামী হোক, বা আপনার প্রেমিক বা প্রেমিকা হোক, একটা জিনিস মাথায় রাখবেন, তার সাথে একটু এই সময়টা একটু বুঝে শুনে হ্যান্ডেল করবেন, কারণ ছোট্ট ব্যাপারে কিন্তু জেদ করে হয়তো দেখা গেল যে চলে গেল, একটা টেম্পোরারি সেপারেশন হয়ে গেল, ওই জায়গাটা মাথায় রাখবেন।
ওকে। ওকে, বুঝে শুনে কথা বলা, আর টেম্পোরারি সেপারেশন।
বড় সড়ো কিছু হবে না আপনি যদি বুদ্ধি করে চলেন, কারণ আপনার ফার্স্ট হাফের দিকে তো দেখা যাচ্ছে বুধ তো একাদশে থাকবে, তো আপনার মোটামুটি এই সময়টা বুদ্ধি করে যদি চলেন তাহলে অসুবিধা হবে না, ঠিক আছে।
আচ্ছা, আর পড়াশোনার ক্ষেত্রে কেমন যাচ্ছে এদের?
পড়াশোনার ক্ষেত্রে ভালো, বিশেষ করে প্রাইমারি এডুকেশনে যারা আছেন, মানে ধরো এইচএস এর আগেও, তাদের জন্য ভালো।
আচ্ছা। আচ্ছা, একটু ডিস্টার্ব আছে।
হায়ার এডুকেশনের ক্ষেত্রে একটু ডিস্টার্ব আসছে, একটু অমনোযোগিতা বা বাধা বিঘ্ন প্রতিকূলতা, বা যে অ্যাটেম্প নিচ্ছ যে পরীক্ষাটা সেটা রিঅ্যাটেম্প নিতে হতে পারে, তার সম্ভাবনা আছে।
হতে পারে। আচ্ছা।
শরীর স্বাস্থ্যের দিক থেকে যেটা মেইনলি বলার সেটা হচ্ছে মাইগ্রেন বা মাথা ব্যথা জনিত প্রবলেম, এটা এটার সম্ভাবনা বেড়ে যাচ্ছে।
আচ্ছা।
আহ তার সাথে টুকটাক চোটাঘাত লাগার সম্ভাবনা বাড়ছে, ঠিক আছে, কোমরে ব্যথার সম্ভাবনা আছে, এবং এছাড়া ইউরিক অ্যাসিডের যাদের সমস্যা আছে, ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়া, ব্লাড প্রেশারের সমস্যা, এগুলোর থেকে সাবধান।
আচ্ছা।
জ্বর জারিও কিন্তু ছোটখাটো জ্বর জারি আসতে পারে, এটা থেকে সাবধান থাকবে।
আচ্ছা। আচ্ছা, তাহলে এই যে প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে, কোনো স্মল রেমেডি যদি কিছু আপনি বলেন, যে কিছু একটা উপায় যেখানে তারা মোটামুটি সাপোর্ট দিতে পারে যে সমস্যাগুলো।
তা দেখুন, দেখো এই ক্ষেত্রে কন্যা রাশিকে যেটা এই সময় করতে হবে, বৃহস্পতিকে, কারণ এই সমস্ত বিপদ থেকে যে রক্ষা করতে পারবে, সমস্যাগুলো দেখো, মঙ্গলের সমস্যা, রবির সমস্যা, আর কন্যা রাশির মানে চন্দ্র, চন্দ্রের অপোজিটে শনি, মানে চন্দ্রের সমস্যা, এগুলো মেইনলি আছে, প্লাস কেতু আছে, ঠিক আছে।
ঠিক।
এদেরকে যে কন্ট্রোল করতে পারে সে হচ্ছে বৃহস্পতি। বৃহস্পতি যদি চার্জ পেয়ে যায়, যেমন বৃহস্পতির শিষ্য হচ্ছে মঙ্গল, বৃহস্পতি গুরু, তার শিষ্য হচ্ছে মঙ্গল, তো গুরু যদি চার্জ পায়, শিষ্য একটুখানি ঠিক, শিষ্যকে দেখবে তো নাকি, শিষ্যকে দেখবে।
আচ্ছা। হুম। আচ্ছা।
তো একটা জিনিস বলবো, এই সময় আপনি যেটা করতে পারেন, ডেলি স্নানের সময়, ডেলি স্নানের সময় যে জল দিয়ে স্নান করছেন তার মধ্যে এক চামচ গুঁড়ো হলুদ, তবে হলুদটা পিওর হওয়া চাই, রং করা যে ভেজাল হলুদ নয়, পিওর গুঁড়ো হলুদ পাবেন, বহু জায়গায় পাওয়া যায়।
হুম। আচ্ছা। আচ্ছা। হুম।
পিওর গুঁড়ো হলুদ আপনি জলের মধ্যে দিয়ে ওই জলটা দিয়ে স্নান করুন প্রত্যেক সেপ্টেম্বর মাসটা, ঠিক আছে। প্লাস যেটা করতে পারেন যে দেবীপক্ষ তো যখন শুরু হবে তখন ডেলি না একটুখানি অল্প করে হলেও একটু তেল হলুদ মাখিয়ে একটু গায়ে লাগালেন বা একটুখানি একটা তেল হলুদের টিকা পড়লেন যখন দেহী পক্ষ শুরু হবে ওই সময় থেকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, স্নান করার পর।
হুম, স্নান করার পর।
আচ্ছা,
আর একটা জিনিস কিন্তু আছে যে মোটের উপরে কন্যা রাশির ক্ষেত্রে এবং বেশিরভাগ রাশির ক্ষেত্রে কিন্তু এই এই যে শেষার্ধ, মানে তুমি
হুম, পিতৃপক্ষের শেষে।
না শেষার্ধ যেটা, সেখান থেকে কিন্তু পিতৃদোষ লাগছে কন্যা রাশি এবং বেশিরভাগ রাশি রবি শনি কানেকশন অ্যাকিউটলি হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাই তর্পণ যাদের আছে, যাদের তর্পণ মানে বুঝতেই পারছো করতে হয়, তারা কিন্তু তর্পণ কিন্তু মিস করবেন না, তর্পণ কিন্তু মিস করবেন, এটা বলে দিলাম।
হুম, করতে হয়, হ্যাঁ। আচ্ছা,
এই বছর কিন্তু তর্পণ যাদের আছে তারা কেউ মিস করবেন, এটা বলে দিলাম।
আচ্ছা, যাদের ওষুধ চলছে তারা
না, ওষুধ চললে তো তর্পণ হয় না, ওষুধ কালো ওষুধ কেটে যাওয়ার পরে পরের বছর থেকে তর্পণ হয়।
না, মানে ধরুন তর্পণ পিতৃহারা হলে তর্পণটা শুরু হয়, তো কারোর ধরুন মা মারা গিয়েছে, সেক্ষেত্রে কালো ওষুধ চলছে, সেক্ষেত্রে হবে না, কালো ওষুধ হ্যাঁ, কেটে গেল।
হ্যাঁ, না না তা হবে না, না কালো ওষুধ হয় না, কালো ওষুধ কেটে গেল।
তাহলে দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে এই মুহূর্তে আপনারা কিন্তু যে প্রবলেমের মধ্যে দিয়ে যেতে পারেন তার একটা ছোট্ট রেমেডি উনি বলে দিলেন। আপনারা অবশ্যই সেই বিষয়গুলো মাথায় রাখবেন। আপনার পার্টনারের সাথে চেষ্টা করবেন একটু বুঝে কথা বলার। যদি পার্টনার কোনো কিছু বলে আপনার অপছন্দের, সেটাকে অ্যাভয়েড করে যাওয়া অথবা না শোনা করাটাই ভালো হবে। হ্যাঁ,
আর একটা জিনিস, পার্টনারের ক্ষেত্রে যদি মনোমালিন্য হয় বা পার্টনারের ক্ষেত্রে যদি মানে স্ত্রীর সাথেও যদি কোনো সমস্যা হয়, তাহলে একটা রেমেডি করতে পারেন, এটা স্টার্টিং এই করে করতে পারেন, খুব ভালো দেখতে পাবেন। যে কোনো শুক্রবার দিনকে সেপ্টেম্বর মাসে যে কোনো শুক্রবার দিনকে আপনি আপনার পার্টনারকে বলবেন এবং আপনি নিজেও পিঙ্ক কালারের কোনো ড্রেস নিজে কিনবেন এবং পার্টনারকেও বলবেন কিনতে।
আচ্ছা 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 আচ্ছা
যে কোনো একটা জায়গায় মিট করে বা সাক্ষাৎ করে ওই ড্রেসটা আপনি আপনার পার্টনারকে গিফট করবেন, আপনার পার্টনার ওটা আপনাকে গিফট করবে।
আচ্ছা, মানে আনম্যারিড কাপলদের জন্য।
আনম্যারিড কাপলদের জন্য বলছি,
আচ্ছা, মানে পিঙ্ক ড্রেস দুজনেই কিনবে, সেটাকে একে অপরকে নিজের নিজের পয়সায় কিনে সেটা গিফট করবে।
নিজের নিজের পয়সায়, ও আপনাকে কেউ গিফট করবে, ও তুমি ওকে গিফট করবে, এটা করতে পারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর যেটা হচ্ছে স্ত্রীর ক্ষেত্রে যদি স্ত্রী থাকে তাহলে পিঙ্ক ড্রেস বলবো না, ফুল পিঙ্ক কালারের কোনো রোজ হতে পারে, ঠিক আছে, বা সুগন্ধি কোনো ফুল যার মধ্যে শুক্রের প্রভাব থাকে, অত্যন্ত সুগন্ধি কোনো ফুল বা পিঙ্ক রোজ, পিঙ্ক রোজের মধ্যে দুটোই থাকে, এটা গিফট করতে পারেন শুক্রবার শুক্রবার করে ওয়াইফকে গিফট করতে পারেন, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, পিঙ্ক রোজ, হ্যাঁ, হোয়াইট, আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু তাহলে ওই জায়গাটা কাটবে।
তাহলে দাদা আরো একটি জিনিস রেমেডি বললেন এই সেপ্টেম্বর মাসের জন্য, যে আপনার যদি পার্টনার থাকে তাহলে পার্টনারের সাথে আলোচনা করে শুক্রবার করে পিঙ্ক ড্রেস আপনারা একে অপরকে গিফট করতে পারেন আপনাদের বন্ডিং আরো বাড়ানোর জন্য। আর যদি আপনি ম্যারিড হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি আপনার পার্টনারকে কিন্তু সুগন্ধি কোনো ফুল, স্পেশালি পিঙ্ক রোজ কিন্তু গিফট করতে পারেন আপনাদের বন্ডিং আরো মজবুত করার জন্য।
অতএব আপনারা এই রেমেডিগুলো অ্যাপ্লাই করুন। আপনারা যদি স্পেসিফিক আপনাদের প্রবলেম নিয়ে আলোচনা করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার বা ডেসক্রিপশনে দেওয়া নাম্বার থেকে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আপনার পার্টনারের সাথে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকলে এখনো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশন কিন্তু অ্যালাউ অবশ্যই করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।